প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে বা দূরে যে যেখান থেকে আজকে আমাদের নাম্বার ওয়ান কৃষি খামার ইউটিউব চ্যানেলটি দেখছেন না কেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো শুরু করতে যাচ্ছি আজকে আরেকটি নতুন ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আগে আবার আমাদের সাথে থাকবেন। তো চলুন আর দেরি নয়, ভিডিওটি শুরু করা যাক।
সম্মানিত খামারি ভাই বোনেরা, তো আজকে শুরু করতে যাচ্ছি আরেকটি নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন শুরুতে আমার কিছু টার্কি মুরগি।
খাই নাই না? খাইছি তো বড়টা খাইছি
তো হয়তোবা অনেকেই এই ভিডিওগুলো অনেকেই দেখেছেন এর আগে। তো যাই হোক, আপনাদের কাছে আমি আমার শখের বশে যেসব প্রাণীগুলো আমি লালন পালন করি তো সেগুলোকে আজকে আপনাদেরকে দেখাবো।
কদিন আগে ব্রিডিং করতে, হ্যাঁ ব্রিডিং করতেছি,
তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই ভালো লাগবে, আশা করি।
ভালো কি হবো।
তো সাথে থাকবেন। আর আপনাদের এখন দেখাবো আমার কিছু সংখ্যক, মানে অল্প কিছু সংখ্যক কিছু প্রাণী যেগুলো আমি খুব শখের বশে লালন পালন করি। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পিকিং স্টার, ফ্রান্সের যেটা বেজিং বলে অনেকে জানে, কিন্তু এটা হচ্ছে মূলত পিকিং স্টার জাত। এটা হচ্ছে 3.5 থেকে 4 কেজি ওজন হয়। এটি হচ্ছে কালার সাদা। তো এগুলো আমার কাছে কিছু আছে যেগুলো আমি প্যারেন্টস করেছি। আর এখন দেখাতে চলেছে আমার কিছু শখের বসে কিছু পাখি। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কোকাটেল পাখি, আর নিচে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান সাদা ঘুঘু। আর এখন হলো আপনাদেরকে আরেকটু কিছু দেখাবো, সেটা হলো আরও পাশাপাশি কিছু আমি লালন পালন করি, এটা শুধু নিজের ভালো লাগার ক্ষেত্রে। যেমন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বালিহাঁস। আসলে কয়েকটা ছানা ছিল, অনেকে হয়তো এর আগে ভিডিওতে দেখেছেন। তো এটা হচ্ছে আরেকটি, শুধু একটি ছানা আছে এখন বর্তমানে বেঁচে আছে। তো এটাকে আমি খুব যত্ন সহকারে লালন পালন করছি। এটা বেশ মোটামুটি অনেকটা আমার পোষ মেনেছে। একে আমি ডাকলে আমার পাশে আসে এবং কি এটাকে আমি নিজে থেকেই খাবার দেই, খুব আমার কাছ থেকে এই খাবার খায় এবং ডাকলে সরাসরি চলে আসে আমার কাছে। তো খুব ভালো লাগে বালিহাঁসটিকে। আসলে দুঃখজনক বিষয়, এখন বর্তমানে একটি আছে। তো এটাকে আমি খুব যত্ন সহকারে পালছি। তো এই বালি হাঁসটি একটি ছানার কারণে আমি আরেকটি ছানা খুবই সংগ্রহ করার চেষ্টা করছি, যাতে ও একাকিত সময়টা পার করতে পারে।
বলো।
তো আরেকটি হচ্ছে আমার শখের বসে প্রাণী, সেটা হলো টিয়া পাখি, দেখতে পাচ্ছেন।
ও কাকিমা, ও কাকিমা, মিঠু, মিঠু, বলো কাকিমা, বলো কাকিমা।
তো এখন দেখাতে চলেছি আপনাদেরকে কিছু সংখ্যক খরগোশ। এখানে কিছু সংখ্যক খরগোশের ছানা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু বড় খরগোশ, এগুলো হচ্ছে আমি অল্প কয়েকটা পালি। এটি হচ্ছে আপনাদের বাচ্চা উৎপাদন করার জন্য। অনেকেই আছে অনলাইনে বা আশেপাশে অনেকে আমার কাছ থেকে খরগোশ নিতে চায়, যারা বাচ্চা সংগ্রহ করতে চায় তাদেরকে কিছু সংখ্যক বাচ্চা দেওয়ার চেষ্টা করি, কেননা এটা হচ্ছে আমার শখের বসে, প্লাস কিছু বাচ্চা সেল করি বিক্রি করার জন্য যারা চায়। এখানে প্রায় তিনটা কালার আছে, যাতে বাচ্চাগুলো সব কয়েকটা কালার হয়, যারা যে কোনো কালারের চাক না কেন যাতে বাচ্চাগুলো দিতে পারি। আর এখানে হচ্ছে তিনটি ছানা, খরগোশের তিনটি ছানা, একস ফ্রেশ সাদা। এগুলো আসলে বিক্রির উপযোগী হয়েছে, এগুলোকে খুব শীঘ্রই বিক্রি করে ফেলবো। তো আমি এগুলো মূলত 2 মাস কিংবা 2.5 মাস এরকম বয়স হলে বিক্রি করি। তো শুরু করতে যাচ্ছি আজকে কিছু আমার যারা বাচ্চা, হাঁস মুরগির বাচ্চা, যারা হাঁস মুরগির বাচ্চা নিতে আগ্রহী তারা এই যে দেখতে পাচ্ছেন আমার কিছু মিশরি ফার্মি মুরগির বাচ্চা। আসলে বিশেষ করে মিশরি ফার্মি মুরগির বাচ্চা যারা খুঁজছেন অরিজিনাল, তারা অ্যাভেলেবেল আমার কাছ থেকে বাচ্চা নিতে পারেন, কারণ আল্লাহর রহমতে বেশ বর্তমান অনেক মিশরি ফার্মির বাচ্চা আমার হাতে রয়েছে। আপনারা 1.5 মাস থেকে, আপনারা জিরো বাচ্চা থেকে 1.5 মাস কিংবা 2 মাস পর্যন্ত নিতে পারেন। যারা অরিজিনাল পিওর মিশরি ফার্মির বাচ্চা খুঁজছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, তারা বাচ্চা অতি সহজেই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু কোয়েল পাখি, জাপানি কোয়েল, এবং এদের সাথে কিছু সাদা কোয়েল মিক্সিং করেছি যাতে বাচ্চাগুলো সাদা কালারের হয়। তো এগুলো হচ্ছে আমার অল্প কিছু সংখ্যক প্যারেন্টস, আমি এগুলো থেকেই বাচ্চা উৎপাদন করে থাকি। যাদের বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই কোয়েলের জিরো বাচ্চা থেকে 1 মাস কিংবা অ্যাডাল্ট পর্যন্ত নিতে পারেন। কোয়েলের 0 থেকে অ্যাডাল্ট বয়সের কোয়েল পাখি নিতে পারেন। তো এগুলো হচ্ছে আমার জাপানি খুব ভালো জাতের পাখিগুলো। আর যে এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিশরি ফার্মি। এখানে অল্প কিছু সংখ্যক 1 থেকে 1.5 মাস বয়সের বাচ্চা আছে। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই নক করতে পারেন কিংবা সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারেন। তো এগুলো হচ্ছে আমার অরিজিনাল মিশরি ফার্মি মুরগির বাচ্চা। তো এখন আপনাদেরকে দেখাবো আরও কিছু সংখ্যক বাচ্চা। তো এটা এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, যাকে বলা হয় ছ্যাঁচো টাইগার। এগুলো আপনারা খুব সহজেই নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার প্রায় 40 থেকে 42 দিন বয়স হয়েছে। এগুলো প্রায় 1 কেজি ওজন হয়ে গেছে অলরেডি। এগুলো নিতে পারেন বড়, এবং কি যারা ছোট কিছু বাচ্চা সংগ্রহ করছেন তারাও নিতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিছু আজকে কিছু মিশরি জিরো বাচ্চা ডেলিভারি হতে চলছে। যাদের অরিজিনাল মিশরি ফার্মি জিরো বাচ্চা নিতে চান, পাইকারি কিংবা খুচরোও নিতে পারেন। খুচরো যারা নেবেন আশা করি তারা অবশ্যই আমার এখানে এসে নিতে হবে, কারণ অল্প কিছু সংখ্যক আমরা যাতায়াত করাইতে একটু আমাদের অসুবিধা হয়। আর যারা মিনিমাম 2 থেকে 300, 400, 500 কিংবা 1000 বাচ্চা নিতে আগ্রহী তারা অবশ্যই অর্ডার করতে পারেন।
আপনি ব্যবসা করেন তো এরকম পোস্ট পোস্ট করে মাহে মেলা ব্যবহার হ্যাঁ,
আর এগুলো হচ্ছে চীন হাঁসের বাচ্চা। এগুলো চীন হাঁসের বাচ্চা আপনারা 0 থেকে 20-25 দিন বয়স পর্যন্ত আপনারা বাচ্চা নিতে পারেন, কারণ চীন হাঁসের বাচ্চা বেশ আলহামদুলিল্লাহ অনেক অ্যাভেলেবেল দিতে পারি, কেননা আমার চীনা বাচ্চা অনেকটাই অর্ডার হয় কিংবা আমার আশেপাশে অনেকেই বেশ ভালো চাহিদা।
লাভ না জানে না কেরা জানে কেমন করে আমি জানি যে রিপালে, তাই না? হ্যাঁ, আমি একবার আইছিলাম, খাইলেই না ঠিক হয়ে যাবো। একবার আইছিলাম পয়সা
আর এই যে টাইগার চাচো বলছিলাম, তো এটা হচ্ছে অরিজিনাল টাইগারের বাচ্চা। এই বাচ্চাগুলো আপনারা 0 থেকে 20 থেকে 25 দিন পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। আর খুবই কম সংখ্যক অল্প নিতে পারেন, সেটা হলো আপনার এক মাস, সরি 42 দিন, 40 থেকে 42 দিন বয়সেরগুলো। তো আপনারা বিশেষ করে এই যে কোয়ালিটির বাচ্চাগুলো 2 থেকে 300 গ্রামের ওজনের, যেগুলো হচ্ছে 15 থেকে 20 দিন বয়স, এই বাচ্চাগুলো খুব সহজেই আপনারা সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে। তো যাই হোক, আপনারা অনেক ভিডিওই হয়তো দেখেছেন। তো আসলে আজকে মজার মজার কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। তো দেখতে পাচ্ছেন টার্কি মুরগির যাকে বলা হয় ঝগড়া লড়াই। এটা যখন ঝগড়া করে এরা আসলে থামতেই চায় না কিছুতেই, অনেক সময় লাস্টে নিজেই বিরক্ত হয়ে যায়। এরা এত পরিমাণ মাঝে মাঝে ঝগড়া করে, কিন্তু যখন শান্তশিষ্ট থাকে তখন বেশ ভালোই শান্তশিষ্ট থাকে। এগুলো হচ্ছে আমার মিশরি ফার্মের মুরগি, যারা অ্যাডাল্ট খুঁজছেন তারা নিতে পারেন। আর এগুলো হচ্ছে রাজহাঁসের বাচ্চা, এই বছরের রাজহাঁসের বাচ্চা যাদের প্রয়োজন তারা খুবই শীঘ্রই আমার কাছে অর্ডার করতে পারেন। রাজা হাঁসের 0 থেকে 1 সপ্তাহ কিংবা 15 দিনের বাচ্চাগুলো নিতে পারেন। তো বেশ আলহামদুলিল্লাহ, এখন বর্তমানে আপনাদেরকে দেখাতে চলেছে কিছু মিশরি ফার্মির বাচ্চা ডেলিভারি হচ্ছে। এই বাচ্চাগুলো হচ্ছে মিশরি ফার্মি মুরগির বাচ্চা ডেলিভারি। তো আশা করি আপনারা বাংলাদেশের সবটা জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন, কেননা আমাদের কিছু কোম্পানির গাড়ির লিঙ্ক আছে, যারা বাচ্চা নিতে চান আমাদের কোম্পানির গাড়িতে আমরা সারা বাংলাদেশে বাচ্চা দিতে পারি। শুধু অর্ডার করবেন, তো বেশ আপনারা হাতের নিকটে বাচ্চা পেতে পারেন, কিংবা শুধু অ্যাডভান্স করবেন, তাহলে আপনারা সম্পূর্ণ টাকা ইচ্ছে করলে সেখান থেকেও দিতে পারেন। তো যাই হোক, কিন্তু সেটা অবশ্যই বেশি সংখ্যা হতে হবে। আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে, কেননা ভিডিওটা অনেকটি বড় হতে চলছে। তো জানি না আমার কথা ও ভাষায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং হ্যাঁ, যারা ভালো মানের বাচ্চা খুঁজছেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন যেখান থেকে সংগ্রহ করেন না কেন। আর আমাদের কাছ থেকে যদি বাচ্চা নেন ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমাদের সাধ্যমতো আপনাদেরকে অবশ্যই পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো বাচ্চা নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে যাবেন, কিংবা যদি সম্ভব হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।